দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টি 3 গুণ অপেক্ষা 4 বেশি, সংখ্যাটি কত? তো এই অঙ্কটি করার জন্য প্রথমে আমরা লিখব যে দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক সমান সমান হচ্ছে ক, তারপর একক স্থানীয় সংখ্যা আমরা ধরব ক যোগ 3, কারণ এখানে একক স্থানীয় সংখ্যা 3 বেশি, তাই এখানে ক যোগ 3 হয়েছে। তাই এখন আমরা লিখব যে সংখ্যাটি। তো আমরা জানি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে একটি অঙ্কের সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী যদি আমরা লিখি তাহলে এখানে আমাদের বলা আছে ক যোগ 3, এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, কিন্তু সূত্র অনুযায়ী দশকে স্থানীয় অঙ্কে এখানে 10-এর সাথে একটা কিছু সংখ্যা লিখতে হয়, সেটাই হবে দশক স্থানীয় অঙ্কের ফর্মুলার অংশ। তাহলে এখানে হবে আমি সংখ্যাটি লিখতে পারি, এখানে সংখ্যাটি হবে প্রথমে একক স্থানীয় অঙ্ক যোগ হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তাহলে দশক স্থানীয় অঙ্কে সবসময় সংখ্যার সাথে 10 হবে সবসময়, এখানে 10 ক আর এই ক টোটাল হবে 11 ক সমান সমান হচ্ছে 3। তো এখানে এই যে সংখ্যাটি আমরা লিখেছি এই সংখ্যাটির নিচে আমরা আরেকটি সংখ্যা লিখব, সেটা হচ্ছে এখানে এই সংখ্যাটি আমরা লিখব। এবং প্রশ্নের পরের অংশে বলেছে যে সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি, তাহলে এই অনুযায়ী আমাদের একটি সমীকরণ সাজাতে হবে। তাহলে এখন আমরা এই সংখ্যাটি আমরা লিখব 11 ক যোগ 3। তারপর সমীকরণ সাজানোর জন্য প্রশ্ন বলেছে সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টি, তো অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে এখানে অঙ্কদ্বয়ের সমষ্টি, তো এখানে অঙ্কদ্বয় হচ্ছে এই ক আর ক যোগ 3, ক যোগ ক যোগ 3 সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি। এই 3 গুণ মানে এই সংখ্যাটির থেকে 3 গুণ অপেক্ষা আবার 4 বেশি, 3 গুণের পর আবার 4 বেশি, তাহলে এটা হচ্ছে আমরা একটি ইকুয়েশন। তো এই ইকুয়েশনটা আমরা সাজালাম। তো এখন আমরা এটা সমাধান করব। সমাধান করলে আমরা পাবো 11 ক যোগ 3, এখানে হবে 3 ইন্টু 2 ক যোগ 3 যোগ হচ্ছে 4, এখানে 3 হবে। তারপরে আমরা করি 11 ক যোগ হচ্ছে 3, এখানে 3 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 6 ক যোগ 9 যোগ হচ্ছে 12।
তারপর 11 কয়ের সাথে 6 ক বাদ দিলে থাকে 5 ক। তারপর আবার 12 আর 9 হচ্ছে 21, 21 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 18। 21 থেকে যদি আমরা যদি এখানে না, এখানে 21 থেকে না, তো এখানে 12 হবে না, এখানে 4ই হবে। 4 হলে এখানে থাকে 9 4 হচ্ছে এখানে 13, 9 4 এখানে 13, তা 13 হলে এখানে 13 হবে, 13 থেকে আবার হচ্ছে এখানে 3 বাদ যাবে, এই 3টা এই সাইডে চলে আসবে, চলে আসলে এখানে ক ইকুয়াল টু 5 ক ইকুয়াল টু এখানে 10। তাহলে এখন 10কে 5 দিয়ে ভাগ করলে হবে 5 দুগুণে 10। তো ক এর মান এখানে পেলাম আমরা 2। প্রশ্নে বলেছে সংখ্যাটি কত, তো সংখ্যাটি বের করার জন্য এখানে ক এর মান আমরা 2 পেলাম। তো এখানে ক হচ্ছে এখানে 2, তাহলে এখানে সংখ্যাটি আমরা পাবো হচ্ছে 2। তো এখানে এই প্রশ্ন উত্তর হচ্ছে 2।